মাঝরাতে ভাবি আমাকে ঠেলে আমার রুমে ঢুকিয়ে দরজা বন্ধ করে দিলেন। আমাকে এসে বললেন, এবার সবকিছু করবে। ভাবি, আপনি কি বলছেন এসব? ভাইয়া জানতে পারলে খুব কষ্ট পাবে। আমি আপনার দেবর, আপনি আমার ভাবি। আমাদের সম্পর্কটা ভাই বোনের মতো হতে পারে, কিন্তু এরকম না। তোমার মুখে এসব কথা শোনার জন্য আমি এখানে আসিনি। তোমাকে এতদিন অনেকভাবে ইশারা ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তুমি আমার কথা বুঝতে চাও না। ভাবি নিজের বুকের কাপড় সরিয়ে ফেললেন। তারপর বললেন, আমাকে দেখে কি তোমার শরীর গরম হয় না? মিথ্যা কথা বলবে না কিন্তু। আমি ভাবির কাপড়টা আবার জড়িয়ে দিয়ে বললাম, আপনি দয়া করে আমার সামনে এভাবে কাপড় সরাবেন না। ভাবি আমাকে একটা ধাক্কা দিয়ে বলল, কেন, ভেতরে ভেতরে কিছু হয় নাকি? আমি চুপ করে আছি। এবার ভাবি আমাকে অবাক করে দিয়ে কাছে টেনে নিয়ে ওসব করতে চাইলে আমি ভাবিকে ঠেলে দূরে সরিয়ে দিলাম। নোহা ভাবি আমার গালে একটা চড় বসিয়ে দিল, তুই কি আসলেই পুরুষ? আমার তো সন্দেহ হচ্ছে। ভাবির কথায় আমার গরম হয়ে গেল। ভাবি চুলের মুঠি ধরে বিছানায় নিয়ে গেলাম। পরদিন সকালে বাসা থেকে বের হব, এমন সময় আমার সামনে এক কাপ চা নিয়ে হাসি মুখে ভাবি বলল, চা খেয়ে যাও, তোমার জন্য স্পেশাল করে বানিয়েছি। আমি কাপটা হাতে নিয়ে চলে যেতে চাইলে ভাবি আমাকে আটকে বলল, তোমার ভেতরে যে এত দম সেটা তো আগে বুঝতে পারিনি। এতদিন কেন আমাকে এভাবে অপেক্ষা করিয়েছ? আমি কতদিন ধরে শুকনো মুখে আছি জানো? আমি কাপড়টা আবার ওনার হাতে দিয়ে বললাম, ভাবি কাল রাতে যেটা হয়েছে সেটা কিন্তু মোটেও ভালো হলো না। আমি যাই, আমার ক্লাস আছে। ভাবি আমার হাত ধরে বলল, আজ রাতে কিন্তু দরজাটা খোলা রাখবে, আমি সময় মতো চলে আসব। আমি কিছু বলবো তার আগেই ভাবি দুষ্টু একটা হাসি দিয়ে চলে গেল। আমি চিন্তা করতে লাগলাম কিভাবে ভাবিকে আমার থেকে দূরে রাখা যায়। কাল রাতে ভাবির কথায় গরম হয়ে গেছিল, আমার পুরুষত্বে আঘাত লাগে, তাই ভাবিকে জিদের বসে ওসব করে ফেলেছি। কিন্তু ব্যাপারটা এখানেই শেষ করা উচিত। রাতে খাবার টেবিলে ভাইয়া আমাকে বলল, তোর পড়ালেখা কেমন চলছে? ভালো ভাইয়া, সামনে পরীক্ষা, রাত জেগে লেখাপড়া করছিস বুঝি? কাল রাতে তোর ঘরে লাইট অন দেখলাম অনেকক্ষণ। আমি কিছুটা ঘাবড়ে গেলাম। ভাইয়া কাল রাতে আমার ঘরে লাইট জ্বলতে দেখেছে, তার মানে তার পাশে যে ভাবি শুয়ে নেই সেটাও নিশ্চয়ই জানে। কিন্তু ভাইয়া ভাবিকে বা আমাকে কিছু বলছে না কেন? ভাবি বলে উঠল, ওর সামনে পরীক্ষা, তাই খুব ভালো করে বইয়ের ভেতর মন দিয়েছে। তুমি চিন্তা করো না, দেখবে আমার দেবর ভালো রেজাল্ট করবে। তাছাড়া আমি ওর পারফরমেন্স কেমন সেটা জানি। কথাটা বলেই ভাবি ভাইয়ের চোখের আড়ালে আমাকে একটা চোখ মারল। বিষয়টা আমার খুব বিরক্ত লাগছে। ভাইয়া কি কিছু জেনে গেল নাকি? জেনেও কিছু বলল না। আমার হিসাব তো কিছুতেই মিলছে না। খাওয়া দাওয়ার পর রাতে নিজের রুমে পাইচারি করছি। দরজাটা ভালো করে লাগিয়ে রেখেছি। আজকে যদি ভাবি আসে তাহলে আমি কিছুতেই দরজা খুলবো না। এসব আর হতে দেওয়া যাবে না। বাবার মৃত্যুর পর ভাইয়া আমার লেখাপড়ার সব খরচ চালাচ্ছে, আমি তাকে এভাবে ঠকাতে পারবো না। ঠিক তখনই দরজায় নক করলো কেউ। আমি চুপচাপ দাঁড়িয়ে আছি। আরো একবার নক হলো। আমি বললাম, ভাবি আমি কিন্তু ঘুমোবো, কাল সকালে আমার ক্লাস আছে, আমি দরজা খুলবো না। ওপাশ থেকে ভাইয়ার কণ্ঠ শুনতে পেলাম, আমি তোর ভাইয়া, দরজাটা খোল। আমি বুঝলাম না ভাইয়া এত রাতে কেন আমার ঘরে আসলো। তারপর গিয়ে দরজা খুললাম। ভাইয়া এসে বললেন, কিরে ঘুমিয়ে পড়েছিলি নাকি? আমি তো ভাবলাম তুই পড়তে বসেছিস। এই তো ভাইয়া, একটু শুয়েছিলাম, এখন পড়তে বসবো। ঠিক আছে, তাহলে তুই পড়তে বস। আমি আসলে দেখতে এসেছিলাম তুই কি করিস। অফিসের কাজে ব্যস্ত থাকি, সেভাবে তোর সাথে কথা বলা হয় না, তোর খেয়াল রাখতে পারি না। ঠিক মতো পড়ালেখা কর। তারপর আমার দিকে কেমন করে তাকিয়ে যেন বলল, পারফরমেন্স কিন্তু ভালো হওয়া চাই, আর রাতের বেলা দরজা বন্ধ করে রাখিস না, তোর ভাবি আসবে। কথাটা বলেই ভাইয়া চলে গেল। আমি তার কথায় অবাক হয়ে গেলাম। ভাইয়া আমাকে বলছে ভাবি আসবে, আমি যেন দরজা বন্ধ না করি। তার মানে কি ভাইয়া জানে আমার কাছে ভাবি আসে মাঝরাতে? কিন্তু এটা কি করে সম্ভব? ভাইয়া কেন কিছু বলছে না? আমার মাথায় তো কিছুই আসছে না, সব হিসাব এলোমেলো হয়ে যাচ্ছে। ঠিক তখনই ভাবি এসে বলল, কি ব্যাপার, তোমাকে বলেছিলাম দরজা বন্ধ করবে না, তুমি দরজা কেন বন্ধ রেখেছো? তোমার ভাইয়াকে আবার উঠে আসতে হলো। ভাবি, তুমি এ সময় কেন আমার কাছে আসলে? ভাইয়া তো জেগে আছে, আর ভাইয়া আমাকে কেন বলল দরজা খোলা রাখতে? ভাবি হেসে বলল, আরে বোকা ছেলে, এখনো কিছুই বুঝতে পারছো না? তোমার ভাইয়া নিজেই আমাকে তোমার কাছে পাঠাচ্ছে। আমি তোমার সাথে যা করছি তা তোমার ভাইয়ের ইচ্ছাতেই করছি। আমি যেন চারশো চল্লিশ ভোল্টের শক খেলাম। কি বলছো তুমি এসব? এসবের মানে কি? সেদিন রাতে তোমার ভাই যখন প্রতিদিনের মতো হাঁপিয়ে গেছিল তখন বিছানা থেকে নেমে শিমুল বলল, সরি রিদিশা, আমি পারছি না, আমি কিছুতেই পারছি না, আমি অনেক চেষ্টা করলাম। রিদিশা কাপড় ঠিক করে উঠে বসে বলল, তোমাকে দিয়ে আর কিছু হবে না, তুমি আসলেই একটা অপদার্থ। রিদিশা, আমি তো অনেক চেষ্টা করলাম, আমি তো ডাক্তার দেখালাম, ঔষধ খাচ্ছি, তারপরও যদি না হয় তাহলে আমি কি করতে পারি বলো? হ্যাঁ, তাই তো আমি বললাম তোমাকে দিয়ে আর কিছু হবে না। তোমাকে বিয়ে করে আমার জীবনটা শেষ হয়ে গেল। না পাচ্ছি দেহের সুখ, না পাচ্ছি একটা সন্তানের মুখ দেখতে। তোমার জন্য আমি কি মা হতে পারবো না? তুমি যদি আমাকে সন্তানের সুখ দিতে না পারো তাহলে কিন্তু আমি যে কোনো উপায়ে মা হব, বলে দিলাম। কথাটা বলে রিদিশা ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। শিমুল বউয়ের কথায় লজ্জা পেয়ে ভাবল, আসলে আমি একটা অক্ষম পুরুষ, নিজের স্ত্রীকে খুশি করতে পারছি না। বিয়ের দু বছর হয়ে গেল, এখনো বাবা হতে পারলাম না। আত্মীয় স্বজন সবাই কথা বলা বলি করছে, এই সমস্যাটা কিভাবে সমাধান করতে পারি কিছুই মাথায় আসছে না। পরদিন শিমুল আবার ডাক্তারের কাছে গেল। ডাক্তার সাহেব, আমি যত টাকা লাগে খরচ করতে রাজি আছি, আপনি দয়া করুন আমাকে একবার বাবা হওয়ার সুযোগ করে দিন। দেখুন শিমুল সাহেব, আপনি যেহেতু নিজে বাবা হতে পারছেন না, সেক্ষেত্রে এটা আপনার ব্যাড লাক। তাছাড়া অন্তত পক্ষে আপনার যদি বাবা হবার মতো উপাদানগুলো উপস্থিত থাকতো তাহলে আমরা আপনার বীজ নিয়ে অন্য উপায়ে আপনার স্ত্রীকে প্রেগনেন্ট করার চেষ্টা করতাম। হ্যাঁ, তবে সেটা ব্যয়বহুল হতো, কিন্তু তারপরও আপনার সন্তানের মুখ দেখতেন। কিন্তু সরি টু সে, আপনার ধাতু এতটাই পাতলা, সেখানে বাচ্চা হওয়ার মতো যথেষ্ট পরিমাণ উপাদান নেই। আমি একজন সামান্য ডাক্তার, আমি কোনো জাদুকর নই যে ম্যাজিক করে আপনাকে বাবা করে দেব। তার মানে আপনি বলতে চাচ্ছেন আমি কোনোদিনও বাবা হতে পারবো না? ডাক্তার শিমুলের মনের অবস্থা বুঝতে পারলেন, তাই তিনি বললেন, দেখুন আর একটা উপায় আছে। আপনি চাইলে কোনো এতিমখানা থেকে কোনো শিশুকে নিয়ে আসতে পারেন, তাকে লালন পালন করতে পারেন। না ডাক্তার, আমি আমার পরিবারের অংশ না এমন কাউকে মেনে নিতে পারবো না। তাহলে আর একটা উপায় আপনাকে বলতে পারি, আপনার এটা মেনে নিতে কষ্ট হতে পারে, তাছাড়া আর কোনো উপায়ে আপনি বাবা হতে পারবেন না। শিমুল বাসায় এসে তার স্ত্রীকে বলল, দেখো রিদিশা, আমি একটা অপদার্থ, আমি মেনে নিচ্ছি, আমি আর কোনো উপায়ে বাবা হতে পারবো না, তবে তোমাকে অন্তত এতটুকু রিকোয়েস্ট করছি, তুমি প্লিজ আমার এই কথাটা রাখো। কি কথা? দেখো রিদিশা, তুমি যদি বাহিরে কারোর সাথে জড়িয়ে পড়ো, সেটা আমাদের পরিবারের মান সম্মান নষ্ট করবে। আমি চাই না আমার জন্য আমার পরিবারের নামে একটা কলঙ্ক হোক। তাই তুমি সন্তান লাভের জন্য তুমি চাইলে আমার ছোট ভাইয়ের সাথে সম্পর্ক করতে পারো, আমি সেটা যত কষ্টই হোক মেনে নিব। অন্তত পক্ষে ঘরের কথা ঘরের চার দেওয়ালের মধ্যে থাকবে। বা সুন্দর একটা বুদ্ধি দিয়েছ। এখন আমি যদি তোমার ভাইয়ের কাছে গিয়ে এই কথা বলি, সে আমাকে চরিত্রহীন বলবে। তারপর যদি কথাটা কাউকে বলে তখন কি হবে? শিমুল কিছু একটা চিন্তা করে তারপর বলল, আমি তোমাকে যেভাবে বলছি সেভাবে করো, তাহলে কেউ কিছু জানার ভয় থাকবে না। তারপর তোমার ভাইয়া আমাকে তোমার সাথে জোর করে এভাবে করার বুদ্ধি দিল, আর তুমি যদি রাজি না হও তাহলে তোমার পুরুষ ইগোকে হাট করে তোমাকে উত্তেজিত করতে বলেছে। তার মানে ভাবি ভাইয়া আর তুমি মিলে দুজনে এই কাজটা আমার সাথে করেছো। কি সমস্যা এতে বলো তো? তুমি কি অস্বীকার করতে পারবে? তুমি সুখ পাওনি, আর আমি দু বছরের সংসারে একটা সন্তান পাবো, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবার কথা থেকে বাঁচবো। নিজের ভাইয়ের সংসার তার মান সম্মান বাঁচানোর জন্য একটা সন্তানই তো দিতে বলেছি। আমি কি উত্তর দিব এখনো বুঝতে পারছি না। পুরো ব্যাপারটা আমার কাছে এখনো ধোঁয়াশা। ভাবির অশ্রুসিক্ত নয়নে তাকিয়ে নিজেকে প্রশ্ন করলাম, আমি কি আবারও ভাবির সাথে এই খেলায় মেতে উঠব? ঠিক তখনই ভাইয়া এসে বলল, ভাই তোদের সব কথা আমি এতক্ষণ বাহির থেকে শুনছিলাম, আমি তোর পায়ে পড়ছি, তুই আমাকে একটা সন্তান দে। আমার মতো একটা অপদার্থ অক্ষম পুরুষ কখনো বাবা হতে পারবে না, তাকে বাবা ডাক শোনার উপায় করে দে। আমি এখনো চিন্তা করছি এই কাজটা কি করা উচিত হবে। সম্মানিত ভিউয়ার্স, আমি কি করব আপনারাই বলে দিন। গল্পটির রচনায় অভিক ও চিত্রগ্রহণ ইফতি হোসেন।